এই যে
হ্যাঁ, এবার এবার ক্ষমা করে দেন, এবার ক্ষমা করে দেন স্যার, আমরা নেক্সটে ইয়া করব।
যাই হোক, এটা মাথায় রাখতে হইব।
বিএসটির ম্যান্ডেটরি প্রোডাক্ট, লাইসেন্স নেই, লেভেল নেই, কিচ্ছু নেই, একদম ক্ষমা তো করা যায় না। এমন হতে পারে যে জরিমানা 10 লাখ ছিল, সেখানে অল্প মানে 10 লাখ না করে 5 লাখ করা হলো, এরকম হতে পারে।
আরে স্যার এত না স্যার, আপনি এত না, একদম মানে
লিখতে বলেন, একটু মিনিমাম করে দেন।
আপনিই স্যার করে দেন।
ওই যে আমাদের এক মজার ব্যাপার হচ্ছে, ওইখানেও বলেছেন যে সভাপতি সাহেব দেয় না, এখানে উনি বলছেন সভাপতি সাহেবই দেন না। আচ্ছা, মধু নিশ্চয় মধু আপনি নিজে মধু তৈরি করছেন, বিক্রি করছেন, তো মধু বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, এখানে আপনাকে ডিক্লারেশন দিতে হবে, লাইসেন্স থাকতে হবে, এইটারও লাইসেন্স থাকতে হবে, ঘি মধুরও লাইসেন্স থাকতে হবে। কোথা থেকে? বিএসটিআই এর। আপনি শুধু প্যাকিং করে বিক্রি করে দিচ্ছেন।
কেউ আসলে তো বলবেন যে এটা খাঁটি মধু, তাই না?
হ্যাঁ, এটা ঘি মনে হয়।
ঘি আছে মনে হয়, দেখেন মনে নিশ্চিত না, ঘি ঘি হচ্ছে বিএসটিআই এর ম্যান্ডেটরি প্রোডাক্ট।
হ্যাঁ, ঘি ঘি ঘি, এটা তো হাজার হাজার আইটেম, এটা ঘি।
হ্যাঁ, এখানে লেভেল দিতে হবে, উৎপাদন মেয়াদ এগুলো দিতে হবে,
হ্যাঁ ঠিক আছে, লেভেল দিতে হবে, রাইট। হ্যাঁ দিতে হবে। এত কষ্ট করে এটার জন্য আসছেন, আমাদের টেলিফোন করে বলে দিলে হয়তো এরম এরম হয়েছে, আমরা করে দিতাম।
কোনো তথ্য নেই না। কিন্তু দেখা যাচ্ছে যে উনি লেনদেন করে যে পাকা ক্যাশ মেমো দেয় না।
হ্যাঁ
কোথা থেকে কিনেছেন?
না,
আলাউদ্দিন, আলাউদ্দিনের কোনো ক্যাশ মেমো নেই।
হুম, না এটা জারি হোক, তার যা যা ইয়া মানে লেভেল বানাইতে যা যা ক্রাইরিটি না ক্রাইরিটি ওটা দিতে হবে।
ওই যে স্যার, ওই যে অমনে ওই যে আমগোতে মাল লিছে, আবার আমরা নিয়ে পড়ছি স্যার।
যদি কোনো সমস্যা হয় এটাতে আপনার কোনো দোষ নাই, ওনারে গিয়ে
আমরা নিয়ে আসি প্রত্যেক দোকানে।
রাইট, ওনাকে ধরা হবে।
ধরবো, ধরা হবে। সালাম আলাইকুম।
এখন যদি সমস্যা হয় তাহলে তো আপনি ধরা খাবেন, উনিও ধরা খাবেন না, কারণ উনিও পাকা ক্যাশ মেমো দেয় না, কেউ পাকা ক্যাশ মেমো দেয় না।
হ্যাঁ ধরা খাবেন, হ্যাঁ এই আর কি। জি জি জি, না আচ্ছা স্যার, এটা একটু ভুল হয়েছে স্যার, এটা করে নেব।
আচ্ছা, আমরা দুইটা দোকানে গিয়েছি, আমরা দুইটা দোকানে গেলাম, এই একই ওনার মতো, হ্যাঁ একই ব্যাখ্যা দিচ্ছেন যে
আচ্ছা জি, একই অবস্থা। হ্যাঁ
সবগুলি পাইবেন স্যার, এরকম।
আমরা পাকা ক্যাশ মেমো দিই না, নেই না।
রাখেন না। তাহলে আমরা সমিতির থেকে খালি ঘি না আরো কোনো আইটেম আপনাদের
সবগুলো দেখ, মশলার ক্ষেত্রেও তাই দেখলাম।
সকল আইটেম, সকল আইটেম,
যে যে এগুলি দরকার, মশলাও
এবং আরতি সাহেব উনিই দেন না,
এই যে এইটা অলিভ অয়েল, অলিভ অয়েল সভাপতি সাহেবের, এনআর সাহেবের এটা
আমাকে নেটসাব মানে ওটা হলো ইয়ার ওই যে মশলা সমিতির সভাপতি, এটা কি
মশলা সমিতি
ওইখানেও তাই বলেছেন।
দিব এটাতে?
এখানে এটা মনে করেন উনি থামেন, এটা দেশি না বিদেশি?
ও উনার একটা স্টিকার দরকার, উনি ইম্পোর্টার।
নিশ্চয় বিদেশি।
হ্যাঁ বিদেশি,
ইনপোর্টার, হ্যাঁ।
লেখা আছে মেড ইন স্পেন,
আমরা ভাষাও পড়তে পারবো না এগুলো অন্য ভাষা।
স্পেন।
স্পেন লেখা আছে। হ্যাঁ, স্পেন আছে, দেখলাম কোথায় যেন লেখা আছে, প্রোডাক্ট অফ স্পেন লেখা আছে।
হ্যাঁ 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 স্পেনের অলিভ অয়েলই ওয়ার্ল্ড ফেমাস।
হ্যাঁ, এই যে এখানে প্রোডাক্ট অফ স্পেন, এই যে এখানে লেখা আছে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
উনি নিশ্চয়ই ইম্পোর্টার, ইম্পোর্টার ওনার ডিক্লারেশন দিতে হবে যে আমি ইম্পোর্টার, আমার নাম এই, আমার ঠিকানা এই জায়গায়, এই এমআরপি এত টাকা, কোনো ইনফরমেশন নেই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
তো মানুষ চকবাজার মৌলভীবাজার সম্পর্কে একটা নেতিবাচক ধারণা পোষণ করে, ও চকবাজার প্রোডাক্ট নিশ্চয় ভেজাল আছে, চকবাজার প্রোডাক্ট নিশ্চয় নিজেরাই তৈরি করে দিয়েছে, লিখে দিয়েছে মেড ইন স্পেন। তো এখান থেকে উঠে আসার জন্য আপনাদেরকে আরেকটু এগিয়ে আসতে হবে, একটু এগিয়ে আসতে হবে।
সচেতন করার জন্য
ওখানে ডিক্লারেশন দেন যে না, এটা ইম্পোর্টার আমি।
তাহলে আমরা সমিতির থেকে এটাই একটা ই করে দিই, আপনি আমরা একটু সহযোগিতা করেন, কি কি দেবো আপনাকে ফরওয়ার্ড করে দিলে আমরা কি কি দেবো এগুলি একটা ই করে দিলে ভালো হয় আর কি।
হ্যাঁ,
স্যারগোর কাছে যায়, হ্যাঁ, একটা নোট আউট নিয়ে আসতে হবে, নোট আউট নিয়ে আসতে হবে যে কোনটা এগুলি
না যাইতে হইব না, আমি করে দেবো। না কিচ্ছু লাগবে না, আমি করে দিব না।
এটা ইয়ে করে দেন, দেন।
এই যে ওনার তো এগুলো একটাও কিছু নাই।
হ্যাঁ,
না দেন এবারকার জন্য স্যার, স্যার এবারকার।
তারপরে এগুলো কি মধু, তাই না? বের করেন, এটা হচ্ছে মধু, নিশ্চয় মধু। আপনি নিজে মধু তৈরি করছেন, বিক্রি করছেন, তো মধু বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট। এখানে আপনাকে ডিক্লারেশন দিতে হবে, লাইসেন্স থাকতে হবে, এইটারও লাইসেন্স থাকতে হবে, ঘি মধুরও লাইসেন্স থাকতে হবে। কোথা থেকে? বিএসটিআই এর। আপনি শুধু প্যাকিং করে বিক্রি করে দিচ্ছেন।
কেউ আসলে তো বলবেন যে এটা খাঁটি মধু, তাই না?
হ্যাঁ,
জি অবশ্যই থাকলে খাতে বলবো, আর যদি নর্মাল থাকে নর্মাল।
আর মুখে মুখে বলে দিবেন, কিন্তু এর দায় কেউ নিবে না। কোনো ঝামেলা হলে আপনিও বলবেন আমি ভাই এটা আমি করি নাই, আর যার কোনো তো হদিস নাই, দাম টাম কিছু নেই। এগুলো তো আপনারা জানেন, সমিতিও জানে, সমিতির সাথে প্রায় মিটিং হয়, এগুলো সব জানে, কিন্তু আপনারা মানেন না। আইনের প্রতি শ্রদ্ধাশীল নাই।
না না আছে, ঠিক আছে। এটাকে একটা কথা বলি, খুচরা খুচরার সময় অনেক
থাকতে হবে, মানতে হবে, খালি জানলে হবে না তো।
না না, রাইট, জি স্যার, জি স্যার।
সময় হয়, আমার তো অনেক আইটেম, তো 600 আইটেম প্লাস, মনে করেন সবটা তো আর মনে করেন
কারণ এই কথা বলে কি হবে?
আর
যে থাকে
এখন 2000
আমাদের এটা হলো হার্বাল প্রোডাক্ট আর কি, হার্বাল আইটেমটা
না। হারবাল আইটেম না বলছি, প্রথমে বলছি
ভাই
বেশি আর কি।
আয়ুর্বেদিক আইটেম।
হার্বাল নন হার্বাল যাই হোক না কেন,
এটা মধু যেটা আপনার হার্বালই লাগে বেশিরভাগ, হার্বাল ইউজ করে আর কি মধুটা।
জি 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 হার্বাল।
মনে করেন হার্বালই ব্যবহার করলো না, মধু খাওয়ার জন্য,
সালাম আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
খাওয়ার জন্য তো নিতে পারে, হোক হার্বালের জন্য নিক,
না না না, খাওয়ার জন্য নয়, খাওয়ার জন্য নেয়। আপনাদের বাণিজ্য মেলা আমার স্টল ছিল, আপনাদের বড় বড় অফিসারও নিছে এটা বাণিজ্য মেলা থেকে আমি।
না ঠিক আছে, না আপনার কথা ঠিক আছে। উনি ওনার কথাটা হইলো ভোক্তা অধিকারের আইনে এখন সব কিছু লেবেল লাগাইতে হইব,
হ্যাঁ হ্যাঁ, লেবেল
লেগেল লাগাতে হবে, রাইট?
কোথাকার মাল কোথাকার কি, এটা আপনাদের লাগায় যেত আইন।
লাগাইতে হবে।
এটা বিএসটিআই সার্টিফিকেটও লাগবে, এটা
না না, অবশ্যই অবশ্যই।
আর আপনার
না, বিএসটিআই তারা আমাদের দিবে না,
দেবে, 100 বার দেবে,
কেন দিবে না? কেন দিবে না?
লুজ বিক্রি করে দিবে,
দেবে দেবে দেবে, 100 বার দেবে।
দিবে,
লুজ বিক্রি করলে দিবে।
না লুজ না তো, না লুজ এখন আর ওটা চলবে
আপনার লুজ হইতো কি নিয়ে আপনার ঈদের দিকে
কিন্তু বিক্রি করছেন কিভাবে?
না।
হ্যাঁ
বোতলে করে।
না, লুজ হইতো এটা বিএসটিআই তো আর এটা লুজ বিক্রি করে দিবে না,
তো মোড়কজাতকরণের জন্য আপনাকে লাইসেন্স নিতে হবে।
লাইসেন্স বিএসটিআই তে নিতে হবে।
হ্যাঁ নিতে হবে।
বিএসটিআই লাইসেন্স দিব কারে?
দিব দিব নজরুল ভাই দিব।
যার কাছ থেকে নিছেন উনি লেবেল করে আপনারা দিব, আপনি বেচবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ রাইট।
এই আর কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে আমাদের জানা ছিল না এটা আর কি, তাহলে আমাদের জানা ছিল না এটা,
হ্যাঁ হ্যাঁ, এটা জানা ছিল না স্যার, এটাই এটাই। এখন মানে সামনে এগুলি ডান, এগুলি হয়ে যাবে ইনশাল্লাহ।
তাহলে আমাদের জানা ছিল না স্যার এটা আমাদের।
মানে ভাইয়ের কথা হইল লেভেলটা লাগাইতে হইব কোম্পানি।
ওই তো, তাহলে আমাদের জানা ছিল না, তো আমরা যার দিয়ে কিনুম যে তুমি আমার বিএসটি সার্টিফাই স্যার আমরা নিব না, আমার লেভেল স্যার আমি নিব না।
হ্যাঁ না ঠিকই আছে, এটা সংশোধন করলে হইব। বিএসটি সার্টিফিকেট আমার ঝামেলা আছে, ওইটাই ওইটাই
কোথা থেকে নিয়ে আসছেন এটা?
ওইটাই।
এটা সুন্দরবনের মধু বুঝলা,
এই দেখেন সুন্দরবন,
সুন্দরবনের মধ্যে,
না সুন্দরবনের মধু তো নিছেন, কার কাছ থেকে নিছেন?
এটা হলো
সুন্দরবন থেকে নিয়ে আসছেন।
কোনো ব্যাপারীর কাছ থেকে তো নিছেন?
ইয়ে কো নাম্বারটা দে,
কোনো সুন্দরবন না,
আর নাম্বারটা দিয়ে দিন।
কার থেকে নিছ মধুটা?
সাতক্ষীরা,
সাতক্ষীরা থেকে নিয়েছি।
সাতক্ষীরা যে দোকানদার থেকে নিছেন ওই দোকানদারকে বলবেন এটা বিএসটিআই কইরা লেবেল লাগায় দিতে, বিএসটিআই সিল মাইরা।
সাতক্ষীরা
যেটা আপনার তো একটা নাম আছে, আমার কথা হইলো আপনার লেভেল সব মালের লেভেল আছে, এটা লেভেল থাকলে সমস্যা কি?
হ্যাঁ,
স্যারেরা তো এরা দাম কোনোই নাই, এরা চায় লেভেল।
এই আমাদের দোকানের কিছু লোক বাইরে যান না, চোর ঢুকবো তো আবার, চোর মাল নিয়ে যাবো না, বাইরে থাকে না।
হ্যাঁ ওইদিকে লোক বাইরে থাকুক, আপনার বাইরে থাকুক, চান্সে আবার আরেক কাম করবো।
আপনাকে আমরা এই ঘিয়ের ব্যাপারে অব্যাহতি দিতে পারি একটা শর্ত, আপনার প্যাডে লিখে দেন যে আলাউদ্দিন
হ্যাঁ, দোকানের লোক বাইরে থাকে না, এই জোটন বাইরে থাকে না, বলে দেখেন তো আবার মাল নিয়ে যান ভাগে না,
হুম
সুইটস এর কাছ থেকে আমরা এই ঘি
আপনারা বাইরে থাকেন না।
নিয়েছি, উনি এটা দেয় নাই, আমরা আলাউদ্দিনকে ধরবো না।
কিনেছি, উনি এই বোতলে কি দেয়নি কোটাতে।
না উনি বোতল দেন, উনি তো আমাদের হলো ড্রামে দেয়, ড্রামে করে নেন 25 কেজি।
ওনার কথা তো আমরা বিশ্বাস করে আস্থা রাখতে পারছি না, কারণ ক্যাশ মেমো নেই তার।
তোমাদের না কয়দিন আগে বললাম যে তোমরা সমস্ত ক্যাশ মেমো গুলো রাখো, ক্যাশ মেমো গুলো রাখলা না কেন?
বস এই যে আমরা এটা কিনছি না, না ক্যাশ মেমো তো ওই যে আলাদা সুটমিটের আমাদের আমরা টাকা পাই না, হ্যাঁ, আমার সাথে টাকা পায়।
টাকা পান সমস্যা কোথায়?
এইভাবে ওরা কিন্তু সিং চড়ে নিয়ে গেছে গা।
না, টাকা পাইলেই যে এক এক আইটেম নিয়ে নেবেন তাহলে হইলো না।
না না।
না, আমাদের দিয়ে মাল।